ভাই ভাই ভাই, মিতুর বিয়ে হয়ে গেছে।
কি? না, নিতুর বিয়া শুধু আমার সাথে হইব। নিতুরে হাঙ্গা করাম। কার সাথে নিতুর বিয়ে হইতেছে? চল, আমার মালটা কই? ওই জিল্লু, ওই জিল্লু, আমার মালটা নিয়া। এটা কি বাসালা? যাইস, নিতুর হাঙ্গা খালি আমার লগে হইব।
হুম।
চল। নিতু শুধু আমার। আমি নিতুরে না পাইলে পৃথিবীর এই বুকে আগুন লাগাইয়া দেন। তোরা তাড়াতাড়িয়া, নিতুর হাঙ্গা আমার সাথে হইব, তোরা তাড়াতাড়িয়া। গুলি কর, গুলি কর শান্ত, গুলি কর, গুলি কর, গুলি কর, গুলি কর, গুলি কর। উপরে নিচে সবখানে গুলি কর, উপরে গুলি কর, গুলি কর। ওই যে নিতুরে লয়ে যাইতেছে গা, গুলি কর, গুলি কর। এই নিতুরে আমার যে ভাই হোক লাগবো, গুলি কর, গুলি কর, গুলি কর, গুলি কর, গুলি কর।
এই মারিতে মারিতে মারিতে।
শান্ত, তুই এনে তো ধরে আমার কি কইবে জানো?
হুম।
কইবে ভাই নিতুর তো বিয়া হয়ে যাইতেছে। কি কইবে?
নিতুর বিয়ে হয়ে যেতেছে।
কইবে ভাই
ভাই, নিতুর বিয়ে হয়ে যেতেছে।
নিতুর বিয়া হয়ে যাইতেছে। আর এই পিস্তলটা তোর হাতে থাকবো, আর তোর হাতে পিস্তলটা থাকবো, আর এই নই স্যারটা থাকবো, এই নই স্যারটা থাকবো, আমি বই থাকবাম। আর আমি যে সময় বই আম বই থেকে কই মালটা নিয়ে আ, বা তোর এনে তো দৌড়ে দৌড়ে তুই এটা লয়ে আইবি, ঠিক আছে? যে সময় মারবো এদিকে একদিন ভালো করে দে, যে সময় মারবো তখন আমি এমনিতে ঘুষি দিলে তুই এমনি সরাই দিবি, পারতি না? হ্যাঁ। আর তুই এর মাথা এটা বন্দুক দিয়ে আমাদের বাড়ি দিস, বন্দুকটা ধর, দুই হাতে ধর, দুই হাতে ধরে। হ্যাঁ, না না, এবার এবার ধরে আমাদের বাড়ি দিবি, পারতে না?
বাড়ি মারে আসলে।
আর কি বা কইছি ক তুই? আর কি কইবে?
ভাই, নিতুর বিয়ে হয়ে যেতেছে।
কইবে ভাই নিতুর তো বিয়ে হইতে যাচ্ছে।
ভাই, নিতুর তো বিয়ে হয়ে যেতেছে।
আমি তোর কইম জিল্লু মালটা নিয়া, বা তুই এনে দৌড়ে পিস্তলটা লয়ে আইবি, পারবে?
ভাই, আমি ঘুরে ধরে চলে। হুম।
ঠিক আছে, আচ্ছা।